তো এবছর বালিগঞ্জ কালচারের থিম আরশিনগর। বাংলা একটা কবিতা ছিল আরশিনগরে, সম্ভবত মনে হচ্ছে লালন ফকিরও হচ্ছে না, জানি না, মনে পড়ছে না ঠিক। তবে আরশিনগরে যে কবিতা বা ছিল সেইটাকে তুলে ধরেছে এবছর বালিগঞ্জ কালচার অ্যাসোসিয়েশন, ঠিক আছে। তো আমরা এখন আপনাদের বালিগঞ্জ কালচার অ্যাসোসিয়েশনটা দেখাচ্ছি। মণ্ডপ সজ্জা অত্যন্ত সুন্দরভাবে করেছে, অতুলনীয় কাজ যেটাকে বলা হয়। লোহার গিল আর লাইট পরে আর কি এমন দিয়েছে যেটার জন্য চকচক করছে আরো বেশি, লাইটের জন্য আরো বেশি চকচক করছে এরকম বালিগঞ্জ কালচার অ্যাসোসিয়েশন। তো এবার অন্দরমহল ঢোকা হচ্ছে।
দুর্গার তাসটা দেখো না, দুর্গার তাসটা।
এই হচ্ছে বালিগঞ্জ culture এখানে গানের সঙ্গে লাইটের হচ্ছে মেলবন্ধন দেখুন, গানের সঙ্গে মানে গানের যত বেস হবে তত হচ্ছে লাইট আরো বেশি ওপর নিচ হবে।
Ballygunge Cultural Association.
এ হচ্ছে বালিগঞ্জ কালচার অ্যাসোসিয়েশন। এবছরের থিম আরশিনগর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আরশিনগর। বাংলা কবিতায় ছিল। ক্লাস 11-12-এর ছাত্রছাত্রীরা খুব ভালোভাবেই জানে আরশিনগর কী জিনিস। তো এই আমাদের ছিল বালিগঞ্জ কালচার অ্যাসোসিয়েশন। এরপর আবার দেখা হবে নতুন ভিডিওতে।